আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার যদি বলি কালকে জলসা আছে, খবর পেলে যাবে না ভাই? ঠিক বলছেন। আর আমি যদি বলি কলিকাতার ব্রিগেডে একবার যেতে হবে, যাবে? ঘাটের পয়সা খরচ করতে হবে, ঘাটের পয়সায় যেতে হবে। কেন, পাওয়ার মাঝে মাঝে দেখাবার দরকার আছে না? না, ওই যে 26শে জানুয়ারি ভারতীয় সেনারা বাহির হয় না, পাকিস্তানকে দেখায়, চীনকে দেখায়, পৃথিবীকে দেখায়, লাগিসনি, বাপের নাম ভুলিয়ে ফেলবো, আমাদের সেনা আছে না? না, কিন্তু পরিচালনটা একটু ভুল লোকের হাতে চলে গেছে না, ঠিকভাবে পাচ্ছে না। ওটা কোনো কলজেওয়ালা ইমানদারের হাতে থাকলে সাইজ করে দিত রাত দিন সব। কি তো যাক, তারপর আমার দেশে আছে না নাই? তো দেখানোর জন্যই বার করা হয় তো। হ্যাঁ? যেমন আজকে আমার ভাইগুলো সব এক দল, বাপ রে বাপ, সব সেই কোথা থেকে যেন নিয়ে এলো। কিন্তু এরা গেলে সব থেকে বেশি টেনশন আমার হয়। কেন, এরা ভাই দেখলে এদের হুঁশ থাকে না, বাইকে বসে আছে না হেলিকপ্টারে বসে, খেয়াল থাকে না কোথায় কার পিছনে ঝেড়ে দিয়ে নিজেরাই চিৎকার করে। একটু আস্তে সুস্থ ধৈর্য ধরতে হবে, হুঁশ থাকে না। তা ঠিক তেমনই আমরা যদি ব্রিগেডে 20, 30, 40 লক্ষ লোক যুবক যদি এক জায়গায় হই, একটু দেখানো দরকার আছে না? না, তাই জোরে বলে যে আছি আমরা ময়দানে, চুপ আছি, তার মানে এটা দুর্বল নয়, দড়ি দুদিক দিয়ে টানলে ছিঁড়ে যাবে। দেশের ভালোবাসা।